This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির গুড়াপ থানায় এক নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। গতকাল সন্ধ্যা 7:30 নাগাদ গুড়াপ থানার অন্তর্গত একটি গ্রামে এক নাবালিকাকে তার পিতা বাড়িতে না পেয়ে খোঁজাখুঁজি আরম্ভ করে। কিছুক্ষণের মধ্যেই তার প্রতিবেশীর বাড়িতে ওই নাবালিকাকে রক্তাক্ত অবস্থায় সংজ্ঞাহীনভাবে তার বাবা উদ্ধার করে। এর মধ্যে গুড়াপ থানায় খবর যায়। গুড়াপ থানা টহলদারি ভ্যান তৎক্ষণাৎ ওই গ্রামে পৌঁছায় এবং নাবালিকার পিতাকে সঙ্গে নিয়ে ওই নাবালিকাকে স্থানীয় হাসপাতালে নিয়ে হাজির হন। হাসপাতালে ডাক্তারবাবু ওই নাবালিকাকে দেখে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর গুড়াপ থানা সঙ্গে সঙ্গে নাবালিকার পিতার অভিযোগের পরিপ্রেক্ষিতে ওই প্রতিবেশীর বিরুদ্ধে ধর্ষণ এবং খুনের মামলা রুজু করে। কেসটির গুরুত্ব বিবেচনা করে এই কেসের তদন্তভার সার্কেল ইন্সপেক্টর ধনিয়াখালীর উপর ন্যস্ত করা হয়। আজ নাবালিকার মৃতদেহ ময়না তদন্তের জন্য ইমামবাড়া সদর হাসপাতালে পাঠানো হবে। দোষী ব্যক্তিকে গুড়াপ থানা গ্রেফতার করেছে এবং তাকেও আজ চুঁচুড়া আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পেশ করা হবে। হুগলি জেলার পুলিশ সুপার এবং অন্যান্য পদস্থ অফিসাররা ঘটনাস্থলে আসেন এবং ঘটনাস্থল পরিদর্শন করে স্থানীয় মানুষজন এবং নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলেন। এছাড়াও হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার এই কেসের তদন্তের সহায়তার জন্য হুগলি জেলার অভিজ্ঞ অফিসারদের নিয়ে একটি বিশেষ তদন্তকারী দল গড়ার আদেশ দিয়েছেন। জেলা পুলিশ তদন্তের সমস্ত দিক খতিয়ে দেখে এই নারকীয় ঘটনায় দোষী ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির জন্য ব্যবস্থা গ্রহণ করবে।